আমাদের সকালে আজকে খাবার নুডলস, অনেক পপকর্ন আছে, পাপড়ের মতো প্যাকেট, অনেক কিছু, ডিম। এখন নুডলস রান্না করা হবে তিনজনের জন্য। রিয়নের আজকে কোচিং আছে, আজকে আর কালচারাল ক্লাস, এখন যাবে আর্ট ক্লাসে।
হয়ে গেছে, ওই ব্যস্ততা দেখাচ্ছে তো, এই জন্য আমি কথা বলতে পারছি না, এই জন্য আমি
সেই সকালবেলা উঠেই শুধু কাজ আর কাজ, শুধু কাজ আর কাজ সকাল থেকে। রিয়নের জন্য খাবার রান্না, রিয়নকে গোছানো, রিয়নকে স্কুলে দেওয়া, অনেক কাজ মিতার, কি আর করা, একা একা কাজ করতে হয় সব কিছু। সকালে আরেকটা খাবার আছে আমাদের, গরম পানির সাথে লেবু। এখন রান্না করা হচ্ছে নুডলস। এখন একটু টেস্টি টেস্টি সল্ট দেওয়া হচ্ছে।
দেবো এটা বেশি মশলাগুলো দিচ্ছি।
রিয়ন বসে আছে খাবারের জন্য।
রিয়ন খুব ব্যস্ত,
সকালে উঠলেই তার স্কুলে যাওয়ার জন্য
দিয়ে দিছি। আমি তো আগের থেকে বলছিলাম
মশলা দেওয়া হচ্ছে। মশলার যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণের জন্য একটু রান্নাটা খুব ভালোভাবে টেস্ট হবে, স্বাদ। রিয়নের একটা প্রিয় খাবার নুডলস, আমারও প্রিয়, মাঝে মাঝে খাই।
না, মাঝে মাঝে না, ছুটি থাকলে খাও, আর বাড়ি থাকলে।
তো যখন স্কুল বাসায় যখন থাকি, স্কুল ছুটি, তখন আমি খাওয়া দাওয়া খাই। আর আজকে আমাদের দুপুর রান্না হবে, কালকে মাছ এনেছিলাম, কই মাছ, বড় বড়
কই মাছ ভেজে রাখছে।
লাউ দিয়ে কই মাছ রান্না হবে।
হুম,
আর দুপুরের খাবার নুডলস।
দুপুরের খাবার না, সকালের খাবার।
সকালে তো হবে, বাট দুপুরে একটু নুডলস খাবো আজকে একসাথে।
আমি একেবারে পারছি নেই এগুলো।
আজকে প্রচুর কাজ, ছুটির দিনে কাজটা বেশি থাকে, ঘর গোছানো, অনেক কিছু।
প্রচুর কাজ না হলেও
রিয়ন বসে আছে এখনই, সে চলে। রান্নাটা প্রায় শেষের পথে, এখনই হয়ে যাবে আমাদের, এটা পরিবেশন করা হবে। সুন্দর এই আয়োজন আজকে সকালবেলা নুডলস, আর সাথে আছে আমাদের পাঁপড় নিয়ে আসছিলাম সেদিন, লেবু, গরম পানি আর নুডলস সস আছে সাথে, আরও আছে, কালকে নিয়ে আসছিলাম নুডলস। আর রাতে খাওয়া হবে রুটি আর মাংস, যেহেতু আজকে ছুটির দিন রুটি আর মাংস খাওয়া হবে। গোছ গাছে ব্যস্ত এখন। তাহলে আপনাদের সবার দাওয়াত রইল সকালবেলা নাস্তার জন্য, চলে আসবেন সবাই বাসায়। মিতা সব কিছু আয়োজন করছে, এখন পরিবেশন করবে।
চলো। হুম,
রিয়ন যাবে কালচারাল ক্লাসে, তার জন্য একটু ব্যস্ততা বেশি। আর মিতা যাবে একটু শাহ আলমের কাছে, তার কিছু জামা আছে, সেই জামাগুলি বানাতে দিয়ে আসবে এখন। আমিও যাবো সাথে, দেখা যাক কীভাবে কয়টা জামা বানাতে পারে পূজার জন্য। এখনই পূজার কাজ ব্যস্ত।
পূজার জন্য মেলা যাওয়া আছে, প্রায় 7-8টা, 7।
কয়টা? 7-8।